এই টাইপের অঙ্কগুলো মুখে মুখে কীভাবে হিসাব করবেন একটু দেখেন। পনেরো গুণ পনেরো, এখন আমরা কি করব? এক আছে এখানে, একের সাথে এক যোগ করলে কত হয়? দুই। এই দুই গুণ এক কত? দুই। আর পাঁচ পাঁচা পঁচিশ, দুইশো পঁচিশ। পরে অঙ্কটাই একই নিয়মে, পঁচিশ গুণ পঁচিশ, শুধু এক বাড়াবেন দুইয়ের সাথে, দুইয়ের সাথে এক বাড়ালে কত হয়? তিন হয়, তিন হয়, তিন দুগুণ ছয়, পাঁচ পাঁচা পঁচিশ। একইভাবে পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ, এক বাড়াবেন তাহলে কত হয়? চার, তিন চার বারো, পাঁচ পাঁচা পঁচিশ। পঞ্চান্ন গুণ পঞ্চান্ন মুখে মুখেই করা যাবে। পাঁচের সাথে এক বাড়ালে কত হয়? ছয়, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচা পঁচিশ। দেখেন পঞ্চান্ন গুণ পঞ্চান্ন আমি মুখে মুখেই বলতে পারলাম তিন হাজার পঁচিশ। একইভাবে পঁয়ষট্টি গুণ পঁয়ষট্টি কীভাবে করবেন? ছয় আছে প্রথম সংখ্যা, এক বাড়াবেন, তাতে কত হয়? সাত। এই সাতের সাথে ছয় গুণ, ছয় সাতা বিয়াল্লিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, তাতে হয় চার হাজার দুইশো পঁচিশ। পরেরটা পঁচাত্তর গুণ পঁচাত্তর, এক বাড়াবেন সাতের পরে কত হয়? সাত আটা ছাপ্পান্ন, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ হাজার ছয়শো পঁচিশ। তারপরেরটা দেখি পঁচাশি গুণ পঁচাশি, এখন আট আছে, কি করবেন? একই নিয়মে এক বাড়াবেন, কত হয়? নয়। নয় আর আট গুণ দিলে কত হয়? বাহাত্তর, আর পাঁচ পাঁচা পঁচিশ, সাত হাজার দুইশো পঁচিশ। পরেরটা দেখেন নয় আছে, এক বাড়াবেন, কত হয়? দশ। দশের সাথে নয় গুণ দিলে কত হয়? নব্বই, পাঁচ পাঁচা পঁচিশ, নয় হাজার পঁচিশ। দেখেন এগুলোতে কিন্তু লেখাও লাগে না, মুখে মুখে হিসাব করা যায়। পনেরো গুণ পনেরো দুইশো পঁচিশ, পঁচিশ গুণ পঁচিশ ছয়শো পঁচিশ। আমি কীভাবে পারলাম? সোজা নিয়ম, যেই সংখ্যাটা থাকবে প্রথমে এক বাড়াবেন এবং তার সাথে গুণ দেবেন। যেমন দুইয়ের সাথে বুঝি এক বাড়াই কত হয়? তিন হয়, তিন দুগুণ ছয়, পাঁচ পাঁচা পঁচিশ। পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ কী করবেন? প্রথম সংখ্যা তিন, তিনের সাথে এক বাড়াবেন, কত হয়? চার, তিন চারা বারো, পাঁচ পাঁচা পঁচিশ। পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ, এক বাড়াবেন চারের সাথে কত হয়? পাঁচ, চার পাঁচা বিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে দুই হাজার পঁচিশ। ঠিক আছে, ক্লাসটি বুঝি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক বা সাবস্ক্রাইব করা এটা আপনাদের উপরে।